লড়বে কারা? আসছে কারা? আসবে কারা? Yaksi sabo? Bwskang sabo?
Lok Sabha নির্বাচনকে সামনে রেখে আগরতলায় বিজেপির জনজাতি মোর্চার বিশাল মিছিল অনুষ্ঠিত। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ভেতরে সকল জনজাতি অধ্যুষিত বিধানসভা আসন রয়েছে। এই সব আসনগুলির বিজেপি জনজাতি কার্যকর্তা এবং কর্মী সমর্থকদের নিয়ে শনিবার এক বিশাল র‍্যালি অনুষ্ঠিত হলো আগরতলায়। এদিন প্রথমে বিভিন্ন বিধানসভা এলাকা থেকে জনজাতি কার্যকর্তারা রাজধানী আগরতলায় রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে এসে মিলিত হন এবং সেখান থেকে র‍্যালি নিয়ে বের হয়ে শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করেন। এই র্যালিটি সবশেষে আগরতলা টাউন হল সামনে গিয়ে শেষ হয় এবং টাউন হলে জনজাতি কার্যকর্তা সম্মেলনের আয়োজন করা হয়। এই সভায় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব সহ অন্যান্যরা নেতৃবৃন্দ ছিলেন। এদিনের মিছিলে কয়েক শত জনজাতি কার্যকর্তা এবং কর্মী সমর্থক ছিলেন। মিছিল শুরুর আগে প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা সাংবাদিকদের জানান, লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থীদেরকে জয়ী করার আহ্বানকে সামনে রেখে এই দিনের এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের অন্তর্গত জনজাতি ভিত্তিক সবকটি বিধানসভা কেন্দ্র থেকে কর্মী সমর্থকরা এসেছেন।
আমাদের লোকসভা নির্বাচন, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনকে রেখে আমাদের পুরা যে পশ্চিম ত্রিপুরা লোকসভার যে এসটি বিধানসভাগুলো আছে, সেই বিধানসভাগুলো থেকে আমরা আমাদের জনজাতি কার্যকর্তা কার্যকর্তারা কার্যকর্তা সম্মেলন প্লাস আমরা রবীন্দ্র ভবন থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় রাজ্য সভাপতি এবং আমাদের রাজ্যসভার সাংসদ তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা এই লোকসভার মাননীয় প্রার্থী আমাদের বিপ্লব কুমার দেবজির আমাদের যে সাংগঠনিক নেতৃত্বরা এবং মন্ত্রী, বিধায়ক সবাই আমরা একসাথে আজকে এই র্যালিটা, এই র্যালির মাধ্যমে আমরা একটাই বার্তা, আমরা যে লোকসভার জন্য জনজাতি যে এলাকাগুলোতে সেখানেও আমরা প্রস্তুত আছি যে লোকসভা মোদিজিকে উপহার দেওয়ার জন্য। তাই আজকের এই র্যালিতে আমরা প্রদেশ বিজেপির পক্ষ থেকে এবং জনজাতি মোর্চার দুটোর উদ্যোগেই এই আজকের একটা কার্যকর্তা জনজাতি কার্যকর্তা সম্মেলন প্লাস আমাদের যে র্যালিটা
র্যালিতে কতজন অংশগ্রহণ করছে?
র্যালিটা এখন অবধি আমাদের কাছে যে টেন্টেটিভ আমরা প্রথম টার্গেট ছিল প্রায় ফাইভ থাউজেন্ড, তো এখন দেখা যাচ্ছে ফাইভ থাউজেন্ডের উপর ক্রস হবে।
আগরতলা প্রতিনিধি রিপোর্ট, Longai TV.